আমি 2001 সাল থেকে ভাগ্যকুল ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদকের পদে 6 ছবারের নির্বাচিত এবং চলমান। আমি বিএনপির আমলে 11টি মামলার শিকার হই এবং দেশরত্ন শেখ হাসিনার কারামুক্তির জন্য আমি নানাভাবে নির্যাতিত হয়েছি। সেই ক্ষেত্রে আমি শ্রীনগর উপজেলা আওয়ামী লীগের সামনে 20শে মে যে সম্মেলন, সেই সম্মেলনে আমি উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক পদে প্রার্থী হয়েছি। এইটা বিদ্রোহী প্রার্থী জনাব মশিউর রহমান মামুনের এই ধারণা যে আমার প্রতিপক্ষ মিটুল থাকলে, মনীষের মিটুল যদি প্রার্থী থাকে তাহলে আমি নির্বাচিত হইতে পারবো না। সেই কারণে তার সহযোগীরা তার সামনেই আমার ইউনিয়ন আওয়ামী লীগের জয়েন্ট সেক্রেটারি জনাব নাজিম সর্দার এবং ইউনিয়ন আওয়ামী লীগের প্রচার সম্পাদক জনাব আজিজুল আকন এবং ইউনিয়ন আওয়ামী লীগের দপ্তর সম্পাদক গোবিন্দচন্দ্র বর্মন ও আমার ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি জুম্মন সর্দারকে এরা এই কথার যে প্রতিবাদ করছে যে আপনারা কেন ভাই কাইটা ফেলাই দিবেন, মাইরা ফেলাইবেন প্রার্থী প্রত্যাহার না করলে, এই কথা বলার সাথে সাথে তারা এদের উপরে চড়া হইয়া এ মারপিট। এরা একজন হয়েছে এই সুমন শিকদার এবং আরেকজন হয়েছে স্বপন শেখ ওরফে কালা স্বপন। সে 2018 সালে অস্ত্রসহ 400 বোতল ফেন্সিডিল সহ ধরা পড়ছে এবং সে জেলও খাটছে, আরও একাধিক মামলারও সে আসামি, মাদক এবং অস্ত্রের। সেই লোক নিয়ে সে নির্বাচনী প্রচারণা চালাচ্ছে এবং সে কোনো আওয়ামী লীগের পদ পদবিতে নাই, তারা জামাত বিএনপি। মশিউর রহমান বিদ্রোহী প্রার্থী, যদি আপনাদের গণমাধ্যমের মাধ্যমে আমি জানাতে চাই, বিদ্রোহী প্রার্থীদেরকে বহিষ্কার করছে, কিন্তু তাদের কিন্তু সে জেলার একজন যুব লীগের অর্থ বিষয়ক সম্পাদক ছিল, তারা সেই পদ ফেরত দেয় নাই, তাকে সাবেক লেখা চিঠি ইস্যু করছে। কিন্তু আমার জানা মতে এই সিদ্ধান্ত যখন হয় তখন আমাদের দেশরত্ন শেখ হাসিনা বলছেন যে এদেরকে ক্ষমা করা হলো, কিন্তু এরা যেন সামনের সম্মেলনে কোনো প্রার্থী হইতে না পারে। কিন্তু কিছু কিছু নেতৃবৃন্দর উৎসাহী হইয়া তারাই প্রার্থী হওয়ার জন্য সুযোগ দিছে। আমি গণমাধ্যমের মাধ্যমে বাংলাদেশ আওয়ামী লীগের নেতৃবৃন্দকে এটা দৃষ্টি আকর্ষণ করার জন্য বলছি যে এ যদি প্রার্থী হয় তাহলে শ্রীনগর আওয়ামী লীগ বলতে কোনো কিছু থাকবে না। এই শ্রীনগরের উপর দিয়া আওয়ামী লীগের আমাদের দেশরত্ন শেখ হাসিনা সহ সমস্ত নেতৃবৃন্দ যাতায়াত, এই যদি বিজয়ী হয় তাহলে এখানে এর সাথে যখন দক্ষিণবঙ্গে যখন আওয়ামী লীগের নেতৃবৃন্দ যাবে, এই জামাত বিএনপি তাদের সাথে সম্পৃক্ত হয়ে দেখা গেছে কোনো বোমা মাইরেও দিতে পারে। তাই আমি এই বাংলাদেশ আওয়ামী লীগের নেতৃবৃন্দের কাছে গণমাধ্যমের মাধ্যমে আবেদন করব, সে এই মুহূর্তে যেন সে প্রার্থী হতে না পারে।